قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ তাআলা বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ তাআলার আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। যদি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, রাসূলের ভালোবাসার বিকল্প নাই। আল্লাহ তাআলা এই জন্য রাসূলকে ভালোবাসার জন্য বললেন, ও মুমিন, রাসূলের ভালোবাসাটা কেমন? যদি জুনায়েদ আল বাগদাদি রাহিমাহুল্লাহ বাগদাদের মধ্যে সবচেয়ে বড় আল্লাহর একজন ওলি ছিলেন, তার জীবনী যদি শুনেন তাহলে বুঝতে পারবেন রাসূলের প্রতি, আওলাদে রাসূলদের প্রতি কি রকম ভালোবাসা ছিল। হযরতে জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা আল্লাহর বড় একজন বড় বুজুর্গ ছিলেন। তিনি আল্লাহর ওলি হওয়ার আগে বাগদাদ শহরের মধ্যে তার চেয়ে বড় কুস্তিগীর আর কেউ ছিল না। অর্থাৎ তিনি কুস্তির লড়াইতে সবচেয়ে বেশি শক্তিশালী একজন ব্যক্তি ছিলেন। একদিন পুরা বাগদাদ শহরের মধ্যে ঘোষণা হলো, এমন কে আছে যে জুনায়েদ বাগদাদিকে হারাতে পারবে? কেউ কি আছো জুনায়েদ বাগদাদিকে হারাতে পারবে? যদি জুনায়েদ বাগদাদিকে হারাইতে পারে, সে বাগদাদ শহরের মধ্যে শ্রেষ্ঠ কুস্তিগীর হবে। আল্লাহু আকবার বলেন। কিন্তু জুনায়েদ বাগদাদিকে হারানোর মতো কেউ সাহস পাচ্ছিল না। কিন্তু বাগদাদ শহরের মধ্যে আল্লাহর রাসূলের একজন আওলাদ, রাসূলের বংশের একজন ব্যক্তি তিনি ছিলেন, কিন্তু তিনি ছিলেন খুবই জীর্ণ শীর্ণ একজন ব্যক্তি। 4 দিন 5 দিন যাবত কোনো কিছু না খেয়ে আছেন, তার ঘরের ভিতরে কিছু নাই। যেমন আল্লাহর রাসূল একদিন খাওয়া এবং আরেকদিন না খাওয়াকে পছন্দ করতেন, অভাবের জিন্দেগিকে যেরকম রাসূল পছন্দ করে নিয়েছেন, ঠিক তেমন ভাবে ওই আল্লাহর ওলি, আল্লাহর রাসূলের আওলাদ, তিনিও একদিন খান আর একদিন খান না। টাকা আছে তো নাই, আল্লাহর রাসূলের আওলাদের অর্থ নাই, সম্পদ নাই, খাবার খেতে পারবেন। তাই রাসূলের আওলাদ চিন্তা করলেন, জুনায়েদ বাগদাদির সাথে আমি কুস্তি লড়বো। আল্লাহু আকবার বলেন। শরীরটা জীর্ণ শীর্ণ, একেবারে চিকন একজন ব্যক্তি। তিনি গেলেন, তিনি ঘোষণা দিলেন, হ্যাঁ জুনায়েদ বাগদাদির সাথে আমি লড়তে রাজি আছি। সব মানুষ অবাক হয়ে গেলেন যে জুনায়েদ বাগদাদির মতো একজন শক্তিশালী বীরের সাথে এই জীর্ণ শীর্ণ ব্যক্তিটা কিভাবে লড়াই করবে। আল্লাহর রসুলের আওলাদ জুনায়েদ বাগদাদির সাথে কুস্তি লড়বে। জুনায়েদ বাগদাদি হাসাহাসি করছেন। জুনায়েদ বাগদাদি তার দিকে তাকাইয়া বলছেন, ও ব্যক্তি, তুমি কে? তোমাকে চিনি না, কিন্তু তুমি তোমার যেই দেহ নিয়ে জুনায়েদ বাগদাদির সাথে লড়াই করতে এসেছো, জেনে রাখো জুনায়েদ বাগদাদি হলো বাগদাদ শহরের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী বীর পুরুষ, তার সাথে লড়াই করে তুমি পারবে না, চলে যাও। কিন্তু আওলাদে রসুল চলে যেতে রাজি নাই, কারণ তিনার জন্য রিজিকের ব্যবস্থা করতে হবে, অর্থের ব্যবস্থা করতে হবে। আওলাদে রসুল বলল, আমি তোমার সাথে লড়াই করব। আল্লাহু আকবার বলেন।
আওলাদে রাসূলের কাণ্ডটা দেখেন, জুনায়েদ বাগদাদি এক পাশে দাঁড়ানো, আরেক পাশে আওলাদে রাসূল। যখন সেই রেফারি বাঁশির মধ্যে ফুৎকার দিল, জুনায়েদ বাগদাদি আওলাদে রাসূলের দিকে এগিয়ে আসলো। আওলাদে রাসূল আকাশের দিকে তাকাইয়া বলল, আকাশের মালিক, জমিনের মালিক, হারাম পন্থায় রিজিক উপার্জন করার জন্য যাই নাই, আজকে হালাল পন্থায় রিজিকটাকে উপার্জন করার জন্য এসেছি। তোমার রসুলের বংশের একজন লোক, তুমি আমাকে বেইজ্জতি করিও না। আল্লাহু আকবার। আল্লাহর রসুলের আওলাদে রসুল জুনায়েদ বাগদাদির দিকে এগিয়ে আসলো। জুনায়েদ বাগদাদি আওলাদের রসুলকে ধরে সাথে সাথে নিচের দিকে শুয়ে ফেললো। শুয়ে পড়ার পর জুনায়েদ বাগদাদি সবাইকে দেখালেন যে ব্যক্তিটা বীর পুরুষের মতো জুনায়েদ বাগদাদির সাথে লড়াই করতে এসেছে, ওই ব্যক্তিকে আজকে আমি জুনায়েদ বাগদাদি হারিয়ে দিলাম। কিন্তু জুনায়েদ বাগদাদিকে আওলাদের রসুল কানে কানে একটা কথা বললেন, ও জুনায়েদ বাগদাদি, তুমি কি জানো আমি কে? তুমি যেই ব্যক্তিটার গায়ের মধ্যে হাত দিয়েছো, যাকে বুকে চাপা দিয়ে ধরেছো, জমিনের মধ্যে শুয়ে দিয়েছো, আল্লাহর কসম করে বলি আমি রসুলের বংশধর। আল্লাহু আকবার বলেন। জুনায়েদ বাগদাদি বলল, তুমি আবার কসম করে বলো, তুমি কি সত্যি সত্যি রসুলের বংশধর? সে বলল, হা হা, আমি রসুলের বংশধর। বলল, তুমি কুস্তিগিরি করার জন্য কেন আমার সাথে লড়াই করতে এসেছো? জুনায়েদ বাগদাদিকে আওলাদে রসুল বললেন, কিছুদিন যাবত না খেয়ে আছি, আজকে আমার রিজিকের কোনো ব্যবস্থাপনা নাই, কিন্তু যখন শুনলাম তোমার সাথে লড়াইতে আমি জিতে যাব, তোমার সাথে লড়াইতে যদি জিততে পারি আমি কিছু রিজিকের ব্যবস্থাপনা করতে পারবো, কিছু অর্থ পাবো, কিছু সম্পদ পাবো, তাই আজকে তোমার সাথে লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। জুনায়েদ বাগদাদি বলল, আমি তোমাকে নিয়ে উঠে দাঁড়াবো, তুমি যদি আওলাদে রসুল হও, তুমি শুধু তোমার রসুলকে বলো আমার জন্য একটু দোয়া করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আওলাদে রসুলকে জুনায়েদ বাগদাদি শিখিয়ে দিলেন, আমি যখন দাঁড়িয়ে যাব তুমি আমাকে ধাক্কা দিবে আর আমি পড়ে যাব, তখন তোমার জয় হয়ে যাবে, তুমি টাকাগুলো নিয়ে যাবে আর সব মানুষ আমাকে অপমান করবে, এতে কোনো আসে যায় না। আওলাদে রসুল এবং জুনায়েদ বাগদাদি আবার দাঁড়ালেন। জুনায়েদ বাগদাদিকে আওলাদে রসুল একটা ধাক্কা দিলেন। ধাক্কা দেওয়ার সাথে সাথে জুনায়েদ বাগদাদি জমিনের মধ্যে পড়ে গেল, এমন ভাবে পড়ে গেল আর হুঁশ নাই, জুনায়েদ বাগদাদি আর উঠে না। আওলাদে রসুলের বিজয়ের ঘোষণা হয়ে গেল। সবাই বলতে লাগলো, জুনায়েদ বাগদাদি এত বড় একজন বীর পুরুষ, তুমি হেরে গেলে, তুমি যেহেতু হেরে গেছো একজন জীর্ণ শীর্ণ চিকন ব্যক্তির কাছে, তোমাকে আমরা বীর পুরুষ হিসেবে আজ থেকে বাগদাদের মধ্যে সম্মান করব না। সবগুলো মানুষ স্টেজ থেকে সব মানুষ জুনায়েদ বাগদাদির থেকে জুতা নিক্ষেপ করছে, কেউ কেউ থুতু নিক্ষেপ করছে, কিন্তু জুনায়েদ বাগদাদি একজনের ভালোবাসায় নিজের সকল সম্মান, ইজ্জত এবং বীরত্বকে বিলীন করে দিয়েছেন। তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাগদাদি যখন সকল সম্মান মান সম্মান হারিয়ে রাতের বেলা ঘরের ভিতরে গেলেন, রাতে ঘরে যাওয়ার পর উযু করলেন, ঘুমালেন। জুনায়েদ বাগদাদি স্বপ্নের মধ্যে দেখলেন একজন সুন্দর সাদা ব্যক্তি, শুভ্র ব্যক্তি, চাপ দাড়িওয়ালা একজন ব্যক্তি, পাগড়ি পরিহিত একজন ব্যক্তি আমার রাসূল জুনায়েদ বাগদাদির সামনে উপস্থিত। জুনায়েদ বাগদাদিকে বলে, ও জুনায়েদ বাগদাদি, আজকে তুমি যেই কাজটি করেছো এতে আমি আল্লাহর রাসূল সন্তুষ্ট হয়ে গিয়েছি। তুমি সাক্ষী রাখো, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি এই বাগদাদ শহরের মধ্যে আল্লাহ তোমাকে সবচেয়ে বড় বুজুর্গ এবং আল্লাহর ওলি হিসেবে কবুল আর মঞ্জুর করে নিয়েছেন। জুনায়েদ বাগদাদি স্বপ্ন ভেঙে গেল, চিন্তা করলো কি দেখলাম কি দেখলাম। জুনায়েদ বাগদাদি যখন আলেমের কাছে স্বপ্নের ব্যাখ্যা করলেন, আলেম জুনায়েদ বাগদাদির পায়ের মধ্যে চুম্বন করলেন আর বললেন, আল্লাহ তাআলার রাসূল আপনার জন্য দোয়া করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই থেকে জুনায়েদ বাগদাদি বাগদাদের মধ্যে সবচেয়ে বড় আলেম হয়ে গেল। সুতরাং আওলাদের রাসূলকে ভালোবাসলে যদি এতটা আল্লাহর রাসূলের মহব্বত পাওয়া যায়, আপনি যদি রাসূলের ভালোবাসায় জীবন উৎসর্গ করেন, রাসূলের ভালোবাসায় যদি সন্তান উৎসর্গ করেন, আপনি যদি রাসূলের ভালোবাসায় নিজেকে উৎসর্গ করতে পারেন, আল্লাহ তাআলার ভালোবাসা আপনাকে দান করে দিবেন কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহু আকবার বলেন। রসুল বলেন সব কিছু থেকে যেন আপনাকে বেশি ভালোবাসে। আল্লাহর রসুল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তান, স্ত্রী, সব মানুষ থেকে আমি রসুলকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হিসেবে অন্তর্ভুক্ত হবে না।